সালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে হাই কোয়ালিটি কাটিং, এই যে এখান থেকে আমরা কাটিং তৈরি করব। এখান থেকে এই যে অলরেডি ঘাসের চোখ বের হয়ে গেছে, অতিরিক্ত শিকড়ের কারণে দেখা যাচ্ছে না। এই যে প্রত্যেকটি ঘাসে কিন্তু একই অবস্থা। এই যে ভিতরে সব চোখ, এই যে ভিতরে চোখ। এগুলো হচ্ছে স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। এই যে আমরা সবচাইতে ভালো মানের কাটিং কিন্তু এখন ডেলিভারি দিচ্ছি। বিশেষ করে শীতকালে ভালো কাটিং পাওয়া যায় না, তাই যারা এরকম ভালো মানের কাটিং সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিচ্ছি। এই যে বাছাই পাতা ছাড়ানো হচ্ছে, এই যে এই দেখতে পাচ্ছেন একদম হাই কোয়ালিটি কাটিং হবে এখান থেকে। এই যে চোখ বের হয়ে গেছে, এই যে চোখ বের হয়ে গেছে। এখনই হচ্ছে উপযুক্ত সময় এই ঘাসটি রোপণ করার। এই যে দুপাশে হালকা হালকা চোখ বের হয়ে গেছে। কুরিয়াতে পাঠালে 2 দিন সময় লাগবে, আরও একটু বৃদ্ধি হবে। সরাসরি রোপণ করতে পারবেন, কোনো জার্মিনেশন করতে হবে না, কোনো কিছু করতে হবে না, সরাসরি নিয়ে রোপণ করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা এরকম ভালো মানের কাটিং সংগ্রহ করতে চান দ্রুত যোগাযোগ করুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া।